বন্ধুরা, পপু কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো বাঁধাকপির একটা রেসিপি। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এতে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। আপনারা চাইলে শুধু কালো জিরেও দিতে পারেন। আর দিয়ে দেব এক টুকরো আদা গ্রেট করা। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা বাঁধাকপি। এখানে আমি একটা বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে খুন্তি দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এই রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা আরও মজে গেছে।
এবার আমি এতে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল আমি কুড়িয়ে রেখেছি, এক বাটি নারকেল আমি এতে দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব চিনি। এক চামচ চিনি আমি দিলাম, আরও হাফ চামচ দেব। দিয়ে দিলাম আরও হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। তো তৈরি হয়ে গেল নারকেল বাঁধাকপি, একদম একটা নতুন ধরনের রেসিপি। এটা আপনারা সাদা ভাত, রুটি, পরোটার সঙ্গে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা বানাবেন আর জানাবেন কেমন লাগলো। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি নারকেল বাঁধাকপি। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন।